নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা হলো hindu hindu মতে কিছু মন্ত্র আছে, যে মন্ত্রগুলো যদি আপনি রাশি মেনে জপ করতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে দেবদেবীর কৃপায় নিমিষে আপনার দুঃখ কষ্ট দূর হয়ে যেতে পারে। আমাদের যে বারোটা রাশি রয়েছে, প্রত্যেকটা রাশির আলাদা আলাদা মন্ত্র রয়েছে। তাই mantra according to zodiac sign শাস্ত্রে প্রতিটি দেবদেবী রাশির জন্য পৃথক পৃথক মন্ত্রের উল্লেখ করা হয়েছে। ব্যক্তি নিজের রাশি অনুযায়ী মন্ত্র জপ করলে সংশ্লিষ্ট দেবী বা দেবতাকে খুশি করতে পারবেন। তাই আপনি কোন মন্ত্র জপ করবেন আপনার রাশি অনুযায়ী সে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রে ইষ্ট দেবতার পুজোর সময় কিছু মন্ত্র জপের পরামর্শ দেওয়া হয়ে থাকে। এই মন্ত্র জপের মাধ্যমে যে কোনো ব্যক্তি ঈশ্বরের নিকট পৌঁছায়। hindu ধর্ম অনুযায়ী মন্ত্র জপ ছাড়া পূজা অর্চনা অসম্পূর্ণ। তাই প্রতিটি দেবদেবীর জন্য পৃথক মন্ত্র রয়েছে, যা জপের মাধ্যমে সেই দেবদেবীকে তুষ্ট করা যায়। জ্যোতিষশাস্ত্রে বর্ণিত বারোটি রাশির প্রতিটি নিজস্ব আরাধ্য দেবতা এবং অধিপতি গ্রহ রয়েছেন। শাস্ত্রমতে ব্যক্তি নিজের রাশি অনুযায়ী মন্ত্র জপ করলে জীবনে আপনি অনেকাংশে সুফল পেতে পারেন। কোন রাশি জাতকরা কোন মন্ত্র জপ করবেন আজকে জেনে নিন। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেষ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মেষ রাশির অধিপতি যে গ্রহ রয়েছে সেই অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনারা হনুমানজি অর্থাৎ বজরংবলীর মন্ত্র জপ করলে অনেকাংশে সুফল পাবেন। মেষ রাশির জাতক বা জাতিকারা হনুমানজির যে মন্ত্র আছে আপনারা জপ করতে পারেন। মন্ত্রটি আমি বলছি, ওং হং হনুমতে নম বা ওং হনুমতে নম, এই মন্ত্রটি আপনারা কিন্তু জপ করতে পারেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছে। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বৃষ রাশি।
বৃষ রাশি যারা রয়েছেন, বৃষ রাশির ক্ষেত্রে অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। জীবনে আপনার যে কোনো সমস্যা, আর্থিক সমস্যা বলুন বা যে কোনো সমস্যা বলুন, সেই সমস্যা আপনার দূর করার জন্য দুর্গার পূজা আপনি করতে পারেন এই রাশির জাতক জাতিকারা। পাশাপাশি আপনারা দুর্গা দেবীর পুজো করতে পারেন এবং দুর্গার যে মন্ত্র আছে ওং দুর্গা দব্বই নম মন্ত্র জপ করতে পারেন, বা ওং রিং দুর্গে দুর্গে রাশিনী, ওং রিং দুর্গে দুর্গে আপনার যে মন্ত্র আছে সেটাও আপনারা জপ করতে পারেন, বা দুর্গার যে কোনো মন্ত্র আপনারা জপ করতে পারেন যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছে। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির যারা রয়েছেন, মিথুন রাশির ক্ষেত্রে অধিপতি গ্রহ হচ্ছে আপনার বুধ গ্রহ হচ্ছে মিথুন রাশির অধিপতি। মিথুন রাশির যারা রয়েছেন, এই রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন, আপনারা সিদ্ধিদাতা গণেশের পুজো করতে পারেন। আপনারা ওং গণপতে নম মন্ত্র জপ করুন, সেক্ষেত্রে আপনাদের সব সমস্যা থেকে মুক্তি পাবেন এবং আপনারা যে কোনো কাজে সফলতা আসবে। অথবা আপনারা গণেশের পুজো প্রতিদিন করতে পারেন যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছে। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে korkot রাশি। korkot রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। korkot রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, এই রাশি জাতক জাতিকারা শিবের পুজো করতে পারেন। শিবের পুজো করলে আপনাদের দেখা যাচ্ছে সব কাজে সফলতা আসবে এবং প্রতিদিন আপনারা ওং নমঃ শিবায় মন্ত্র জপ করতে পারেন বা নমঃ শিবায় মন্ত্র জপ করতে পারেন। সেক্ষেত্রে korkot রাশি যারা জাতক জাতিকা রয়েছেন আপনারা সফলতা পাবেন। নেক্সট singha রাশি। singha রাশি যারা রয়েছেন, singha রাশির অধিপতি গ্রহ হচ্ছে সূর্য। তাই এই রাশির জাতক বা জাতিকাদের প্রতিদিন সূর্য পুজো বা সূর্যকে জলের অর্ঘ্য দেওয়া উচিত। আপনারা ওং সূর্যায় নম মন্ত্র জপ করতে পারেন অথবা সূর্যায় নম মন্ত্র জপ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে সফলতা আসবে। kanya রাশি যারা রয়েছেন, kanya রাশির ক্ষেত্রেও কিন্তু অধিপতি গ্রহ হচ্ছে আপনার বুধ। kanya রাশি জাতক জাতিকারাও কিন্তু গণেশের পুজো করতে পারেন। ওং গং গণপতে নম মন্ত্র জপ করুন। গণেশের যদি পুজো করেন সেক্ষেত্রে আপনাদের আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে যারা kanya রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে tula রাশি। tula রাশির ক্ষেত্রে অধিপতি গ্রহ হচ্ছে শুক্র।
তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, আপনারা মা লক্ষ্মীর আরাধনা করা উচিত। এই তুলা রাশি জাতক জাতিকাদের ওম মহালক্ষ্মী নম মন্ত্র জপ করুন। এবং যারা vrischik রাশি রয়েছেন, vrischik রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। vrischik রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যে মঙ্গলকে নিষ্ঠুর গ্রহ আখ্যা দেওয়া হয়। এই গ্রহকে খুশি করতে আপনারা বজরংবলীর পুজো করতে পারেন। পাশাপাশি ওং হং হনুমতে নম মন্ত্র জপ করুন যারা vrischik রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করছি dhanu রাশি। dhanu রাশি যারা রয়েছেন, dhanu রাশির অধিপতি গ্রহ হচ্ছে আমাদের দেবগুরু বৃহস্পতি। dhanu রাশির জাতক জাতিকাদের জন্য বিষ্ণু পূজা করা উচিত। আপনারা ওং শ্রী বিষ্ণুবে নম মন্ত্র জপ করলে সফলতা পাবেন। ওং শ্রী বিষ্ণুবে নম যারা dhanu রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে mokor রাশি। mokor রাশির অধিপতি গ্রহ হচ্ছে আপনার আরাধ্য দেবতা যে হচ্ছেন শনি মহারাজ। জীবনে ইতিবাচক শক্তি সঞ্চারের জন্য শনি এবং বজরং বলির পুজো করুন আপনারা যারা mokor রাশি রয়েছেন। পাশাপাশি ওং নমো শনিশ্চরায় নমো মন্ত্র জপ করতে পারেন যারা mokor রাশির জাতক জাতিকা রয়েছেন। কুম্ভ রাশি যারা রয়েছেন, কুম্ভ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি মহারাজ। মহাদেবকে শিব নিজের গুরু বলে মনে করতেন। মহাদেবকে শিব নিজের গুরু বলে মনে করতেন। শনি মন্ত্র জপ, শনি পুজোর পাশাপাশি আপনারা শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন যারা কুম্ভ রাশি রয়েছেন। তাই যারা কুম্ভ রাশি জাতক জাতিকা রয়েছেন, আপনারা মহাদেবকে নিজের গুরু মনে করতে পারেন। শনি মন্ত্র মহাদেবকে শিবকে নিজের গুরু মনে করতে পারেন এবং শনি মন্ত্র জপ করুন। শনি পুজোর পাশাপাশি আপনারা শিবের পুজো এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন যারা কুম্ভ রাশি রয়েছেন। নেক্সট এবং লাস্ট রাশি যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে meen রাশি। meen রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। আপনাদের নারায়ণের ধ্যান করুন, ওং নারায়ণায় নমো বা ওং গুরুবে নমো মন্ত্র জপ করতে পারেন যারা meen রাশি যাদের দেখতে রয়েছেন। নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, আজকে আলোচনাটা বিষয় ছিল যে রাশি অনুযায়ী যদি আপনি মন্ত্র জপ করতে পারেন সেক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণে সফলতা পাওয়া যায় এবং খুব তাড়াতাড়ি আপনি সাফল্যে পৌঁছাতে পারবেন। তাই মেষ রাশি থেকে meen রাশি পর্যন্ত বারোটা যে রাশি আছে, প্রত্যেকটা রাশির ক্ষেত্রে রাশি অনুযায়ী প্রত্যেকটা রাশির আলাদা আলাদা মন্ত্র আছে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি, আপনারা সকলে ভালো থাকবেন। আবার আগামী দিন দেখা হচ্ছে আপনাদের কাছে নতুন ধরনের কোনো ভিডিও নিয়ে। নমস্কার, জয় মা তারা, সকলে ভালো থাকবেন।